যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলে, কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শোনেও শোনে না কানে। যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা। যত করি তাড়া নাহি পায় সাড়া, খোঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কথা নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রা দিয়াছে সাধা। মহাকলরবে গালি দিয়ে যাবে, পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে চলে যায় ভৃত্য। তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি, বলে, আর পারিনে কো, রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন, বসন, বাসন, আসন, আসন যত, কোথায় কি গেল? শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার। করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না? শুনে মহারেগে ছুটে যায় বেগে, আরে তার টিকি ধরে। বলি তারে, পাজি, দে তুই আজি, দূর করে দিনু তরে। ধীরে চলে যায়, ভাবি গেল দায়। পরদিনে উঠে দেখি, খোকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায়, বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ, নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত। ছাড়ালে না ছাড়ে, কি করিব তারে? মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেল কিছু টাকা, করিয়া দালালগিরি কহিলাম মোর শ্রী বৃন্দাবন বাড়ি আসিব ফিরি। পরিবার তার সাথে যেতে চায়, বুঝায় বলিনু তারে, পতির পুণ্য সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। লোহে রসারসি করি কষাকষি, পোটলা পুটলি বাঁধি। বলয় বাজায়ে বাক্স সাজায়ে, গৃহিণী কহিল কাঁদি,
পরদেশে গিয়ে কেষ্টারে লয়ে কষ্ট অনেক পাবে।
আমি কহিলাম, হরে রাম রাম, নিবারণ সাথী যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায়, নামিয়া বর্ধমানে। কৃষ্ণকান্ত অতি প্রশান্ত, তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হীনমতে আর কতবা সহিব নিত্য। যত তারে দোষী তবু হনু খুশি, হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে, পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাথে মিলিয়ে একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা, মনে হলো আশা, আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরে, কোথা অন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো, বাসা ছেড়ে দিল ভঙ্গ। আমি একা ঘরে ব্যাধি খরস্বরে হরিনু সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ, কেষ্ট আয় রে কাছে। এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ, ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত। নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল, শুধায় কুশল, শিরে দেয় মোর হাত। দাঁড়ায় নিঝুম, চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাব। বলে বারবার, কর্তা, তোমার কোনো ভয় নেই। শুনো, যাবে দেশে ফিরে, মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে। নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নাড়ি। এতবার তারে গেনু ছাড়া বাড়ি, এত দিনে গেল ছাড়ি।
যখন পড়বি না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন বাইব না, তখন বাইব না মোর খেয়া তরি ঘাটে গো। যখন পড়বি না মোর পায়ের চিহ্ন এই বাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে। পাড়ার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে।